দান দানের দান দানের দান দানের দান দানের দান দানের দান দানের।
হ্যাঁ বদা,
আবু দাদা আমি আসবো, আসি। আমাদের খাবার নিয়ে আসিনি, আমার খাবার নিয়ে আসতে হবে।
হুম,
আবার কি বললাম?
হ্যাঁ,
আবার কি বললাম?
এখন খাবার কোন কালকেরই খাবার খাবা?
না, আবার কি বললাম?
কোথায় যাবো?
ছাড়ছি
আবু তোমার কালকে আন দেবা না আমি খাবার।
না,
কালকের মাহফিল, কালকের মাহফিল হবে, মাহফিলে আমরা যাব। যে তুমি তুমি যে খাবার চাবা আমি তোমার দেবো।
এখন এখন এখন
আচ্ছা বলো, আমি এখন কোথায় পাবো খাবার?
এখন
দোকানে তো আজকের খেতে হবে না, থাক,
না আমি খাবো।
ঘরে চলো, ঘরে চলো।
ঘরে চলো তাহলে। ঘরে দিয়ে টাকা নিয়েছি, ঘরে চলো।
আমার খাবার দিয়ে যাবে,
আচ্ছা দেবো তো।
আমার খাবার তুমি খুব পচা,
আমি পয়সা আর ভালো কেনা, ওই ওই গিলাস ভেঙে যাবে আপু।
তুমি পচা। আমার টাকা দে, তুই আমার নিয়ে যাবি।
কি বললি?
কেমন কথা,
আমার টাকা দিতে হবে, আমার টাকা দিতে হবে।
কত?
দু টাকা,
তো ধরো দু টাকা দিচ্ছি, দু টাকা দিচ্ছি ধরো।
বিশ টাকা, বিশ টাকা।
ও কত?
বিশশো টাকা।
বিশা।
এই দোকানে নিয়ে যা,
ভালোভাবে বলো,
দোকানে নিয়ে যেতে হবে, দোকানে নিয়ে যাও,
ভালোভাবে বলো। ওই না ভালো
তো তুমি তোমার আব্বুর সাথে সুন্দর করে কথা বলো কিভাবে বলতেছো?
দোকানে নিয়ে যাও।
কিভাবে বলো? ও ভালোভাবে বলতে হবে, তুমি ভালোভাবে শেখো নি।
আপু আমার দোকানে নিয়ে যাও। আপু আমার দোকানে নিয়ে যাও, আমি মিষ্টি কিনবো।
কি মিষ্টি সেফ। তুমি আসলে একটু বোয়া ধুই যাচ্ছ, বদ হয়ে যাচ্ছ। ওই দেখিস,
তুমি বল,
আমি বদ না, আমি ভালো, আমি তো কান্দিনি।
তুমি ভালো না?
ভালো না বলছে আমি আপন তোমার আপনই যত্ন করবো, তোমার আমি যত্ন করবো না।
না, আগে টাকা বাবলা দোকান থেকে কিনে আয়,
তো তুমি বাড়ি থাকো, আমি নিয়ে আসি। কি তুমি যাবা?
নিয়ে যাও, যাও,
আমার এই পাগল বাবাটা যাবে আমার সাথে।
আমার নিয়ে যা, নিয়ে যা,
আচ্ছা নিয়ে যাবা নি, চুপ করো।
নিয়ে যা,
এই এখন তুমি ভাত খাবার, এখন চিপস খাওয়া কে?
আমার নিয়ে যা।
আমি তাহলে তোমার এই বাস গাড়িটা নিয়ে যাই, অতি উঠে যাবা, তুমি চালাই কেন?
না না, আমার সাইকেল
ভয় করো দিন। আজকে একটা কাজ করি, হ্যাঁ এই বাস এই বাস গাড়িতে আমি বসবো, তুমি ড্রাইভার, তুমি চালাবা।
মার বলো,
কি করো?
আমার বাবলা দোকান নিয়ে যাকে, বাবলা দোকান
কার দোকান? বাবুর দোকান। বাবুর দোকান বন্ধ এখন।
না, বন্ধ না, বন্ধ না, বন্ধ না,
লোকের সাথে বন্ধ। দিলীপ পাড়া মেয়ের জিনিস যেভাবে হোক আমি টাকা পয়সা টাকা পয়সা দেয়
এই এত দুষ্টুমি করে কেউ?
বাবলুকা দোকান নিয়ে যা,
এটা নিয়ে আস বন্ধ কিনা,
বাবলুকা দোকান নিয়ে যেতে হবে, বাবলুকা দোকান নিয়ে যা।
কারণ যা আছে আমার বাড়ি তাতে ভাইগা তোমার ওই কিনে দিলে
চলো বাবলুকা দোকান নিয়ে যা,
নিয়ে যাবে তো, একটু ওয়েট করো, ওয়েট।
নিয়ে যা, নিয়ে যা বাবলুকা দোকান নিয়ে যা।
ব্যস্ততা।
I goodbye papa, goodbye papa, goodbye.
Thank you, thank you. হ্যাঁ খুব ভালো মানুষ। তারপর তুমি ভালো,
ভালো, তুমি আমার দোকানে নিয়ে যাও।
তুমি গুড বয়।
মামা আমি স্কুল নেবো, আমি আইসক্রিম নেবো আর চকলেট নেবো।
আর আর কিছু
আইসক্রিম।
এটা এটা এখনই কিনে শোনো।